আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি সর্দি কাশি সহ সাধারণ দুর্বলতা ও স্নায়বিক দুর্বলতায় ভুগছেন? অ্যামলাবেরি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে শরবতে আমলা গ্রুপের কার্যকরী একটি সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এই প্রিপারেশনটি ভিটামিন সি এর অভাবজনিত রোগ, কাশি, সর্দি, সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক ক্লান্তি, স্মৃতিশক্তি হ্রাস, বদহজম, অপুষ্টিসহ দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ দৈনিক এক থেকে দুইবার খাবারের পর। শিশু এক থেকে দুই চা চামচ করে দৈনিক এক থেকে দুইবার খাবারের পর বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। চারশো পঞ্চাশ এম এল বোতলের মূল্য তিনশত পঞ্চাশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অফ মেডিসিন বিডি।